রান্না করব কাচ্চি মাছের চচ্চড়ি। তো মাছটা আমি একটু ভেজে নিব। তো মাছে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিই। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে মাছটা হালকা একটু ভেজে নেব।
ও তুই তো ওইটাই
তো এইভাবেই রান্না করব আজকে। মাছটা ভেজে নেই, এমনি তো খাওয়া যায়, মাছ সবজি আনাজের সাথে মাখিয়ে বসিয়ে রান্না করা যায়, দুইভাবেই ভালো লাগে, কিন্তু আমরা এইভাবে বেশি খাই আর কি। মাছটা হালকা একটু ভেজে নিই, তারপর রান্না করব চচ্চড়ি।
রাইট করে দেয়
তো মাছটা ভাজা শেষ, এখন তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। তো চচ্চড়িতে আলু আর বেগুন আছে, আর পেঁয়াজটা একটু বেশি করে দিলে ভালো হয়, হালকা একটু মোটা করে রাখলে। তো হালকা একটু ভেজে নেব, ভেজে তারপর আলু বেগুন যে কেটে রাখছি ওটা দিয়ে দিব সবজিটা।
আমি তো এই লোটাস গিয়ার কিনছি,
তো দিয়ে দিলাম। এখন একটু
টাকা লাগে।
লবণ আর হলুদ
আর তুই ওটা লাল লাল
আর হালকা একটু ধনিয়া গুঁড়া দিব, আর কাঁচামরিচ দিয়ে এখন ভালোভাবে একটু
এটা না তুই
তো কষিয়ে বা একটু ভাজা ভাজা করে নিব। তো হালকা একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে পানি দিব। পানি বেশি দিব না, অল্প একটু দিতে হবে, কারণ এখানে তো আর ঝোল টোল কিছু না, এটা তো শুকনাই থাকবে সেজন্য।
এ পাগল, চল্লিশ ইয়াতে
তো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, বেশি দিতে হবে না। তো এই চচ্চড়িতে একটু কমই দিতে হয় হলুদ, কারণ বেশি হলুদ কালার ভালো লাগে না,
কতগুলো
এখানে কমই দিতে হয়। তো ভালোভাবে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে একটু পানি দিয়ে দিব। অত বেশি করতে হবে না, যাতে একবারে গলে না যায়, হালকা একটু কষিয়ে নিতে হবে। তারপর ওই অল্প করে পানি দিতে হবে।
নারুটো
আর যারা পুরান তারা তো পারোই রান্না করতে, আর যারা নতুন তারা এইভাবে দেখে রান্না করতে পারো।
নাম
রান্না করে খেয়ে দেখবা কেমন লাগে।
সত্তরটা পাঁচ লাখ।
আর যারা আমার ভিডিওটা দেখবে তারা লাইক কমেন্ট অবশ্যই করবে। শুধু দেখে গেলে কি হবে, আমরাও তো মনে করো যে ভিডিও দেখি, আমরা লাইক কমেন্ট অবশ্যই করি, তাহলে সে পাশে পাবো সবাইকে।